আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাতের আঙ্গুলের জেস্টারের মাধ্যমে কিভাবে যে কোনো সফটওয়্যার খুলে ফেলবেন যে কোনোখানে। তো সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা গুগল প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করব, যার মাধ্যমে আমরা স্ক্রিনে এভাবে জেস্টার করলে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে স্টোর খোলার জন্য আমি এভাবে জেস্টার করব যে অ্যাপ্লিকেশনটা খুলে যাবে। আমি এখন প্লে স্টোর খুলবো। এই যে আমি প্লে স্টোর কিন্তু ক্লিক করিনি, জেস্টার করলাম, খুলে গেছে। তো এবার এটা আপনারা কীভাবে ইউজ করবেন সেজন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে আপনাকে টাইপিং করতে হবে finger gesture, GESTURE, finger gesture. আপনি এবার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি ফার্স্টে পেয়ে যাবেন এই যে অ্যাপ্লিকেশনটা, এটার 4.3 রেটিং পয়েন্ট। দেন এটাকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম আসবে। এখানে অনেকগুলো দেওয়া থাকে, সেট করা থাকে, যেমন কি Gmail, Facebook, open map, Android, Google Play, এগুলো দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে। দেন আপনি যে কোনো সফটওয়্যার যদি জেস্টার এখানে অ্যাড করতে চান সেজন্য আপনাকে প্লাস চিহ্নটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি যদি রিসেন্ট টাস্ক দিতে চান তা দিতে পারবেন, কলিং দিতে পারবেন, লক ডিভাইস দিতে পারবেন, যে সিমেল টুলেট হোম বাটন দিতে পারবেন, অনেকগুলো আপনার ইচ্ছে মতো যেটা ইচ্ছে সেটা দিতে পারবেন। আমি এখান থেকে জাস্ট একটা অ্যাপ্লিকেশনকে জেস্টার দিব। আমি এখানে ওপেন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে জাস্ট ক্যালকুলেটরটা দিচ্ছি, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য ক্যালকুলেটরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নেক্সট দিতে হবে। নেক্সট দেওয়ার পর এখানে আপনাকে টাইপিং করতে হবে, আপনি কি জেস্টার দিবেন সেটা। আমি এখানে জেস্টার দিব, এভাবে দিব, ঠিক আছে। দেওয়ার পর আবার নেক্সট দিব। এবার একটু ডিফারেন্স আকারে দিতে হবে, আমি একটু এভাবে ডিফারেন্স করে দিব। দেন আবার দিতে হবে আপনাকে, এভাবে দিলাম আমি, ঠিক আছে। দেওয়ার পর আপনাকে ডান করে দিতে হবে। ডান করার পর আপনি এখন যে কোনো জায়গায়, এই যে এখানে আঙ্গুলের মতো একটা দেখা যাবে, এই যে এটা দেখতে পাচ্ছেন আঙ্গুলের মতো, আমি এটাকে আবার ব্যাক দিচ্ছি। আঙ্গুলের মতো এটাতে আপনি ক্লিক করলে এখন যদি আপনি এখানে এভাবে সি লেখেন আপনার ক্যালকুলেটরটা চালু হয়ে যাবে। যেভাবে আপনি যেটা জেস্টার সেট করেন সেটা চালু হয়ে যাবে। তো আপনি এখান থেকে এই যে আঙ্গুলের মতো এটা থাকবে যে কোনো জায়গায়, এখান থেকে আপনি এটা দিবেন। আমি এখানে মনে করেন সি টাইপ করবো, এভাবে সি জেস্টার দিব, ক্যালকুলেটর খুলে যাবে। তো আমি এখান থেকে যেটা সেট করব প্লাস চিহ্ন দিয়ে সেটা এভাবে খুলে যাবে। আপনি ইচ্ছা মতো এখানে আপনার অ্যাপ্লিকেশনগুলো আপনি জেস্টার সেট করে রেখে দিতে পারেন, ঠিক আছে। তো আপনার এখানে ওনাদের অনেকগুলো ইয়ে আছে, ডোনেশন ইয়ে আছে, জাস্ট এগুলো সেটিংগুলো আপনারা নিজেরাই দেখে নেবেন, এর জন্য তো তেমন কোনো ইয়ে নাই। জাস্ট এখানে আছে যে কীভাবে এটা সেট করতে হয়। দেন আপনি যদি এই জেস্টারটা ডিলিট করতে চান এভাবে আপনি পুশ করে রাখবেন। পুশ করার পর আপনি এখান থেকে এডিটও করতে পারবেন, ডিলিটও করতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। তারপর আমি এখানে আপনাদের একটা জিনিস দেখা, যেমন কি এখানে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টটা দিলাম। তো আমি এখান থেকে যদি আমার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট ওপেন করতে চাই বা আমার Facebook টা আমি ওপেন করতে চাই, জাস্ট এভাবে দিব। আমি Facebook দিলে এভাবে অ্যাপ দিলে Facebook টা খুলে যাবে। সরি, আমার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টটা খুলছে, যেহেতু আমি অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টে এই টাইপের দিলাম। এখানে Facebook এ অ্যাপ দেওয়া আছে, আমাকে অ্যাপ টাইপিং করতে হবে, আমি অ্যাপ দিব, তারপর Facebook খুলে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমার Facebook টা খুলে গেছে। তো আপনি এভাবে খুব সহজে জেসচার ইউজ করতে পারেন। আপনার মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশন আপনার হাতের জেসচারের মাধ্যমে খুলতে পারেন খুব সহজে। যে কোনো জায়গা থেকে আপনি যেখানে কাজ করেন না কেন, আপনি যদি কোনো জায়গায় কাজ করেন সেখান থেকে এটার আপনার আঙ্গুলটা এখানে, এই যে জেসচার আঙ্গুলটা ফিঙ্গারটা এখানে থাকবে, ওখান থেকে আপনি খুব সহজে ওপেন করতে পারবেন। আপনাকে বারবার হোমে যেতে হবে না। যেমন কি আমি এখানে কাজ করতেছি, হঠাৎ আমার প্লে স্টোর ডাউনলোড ওপেন করার প্রয়োজন হচ্ছে বা অন্য কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার প্রয়োজন হচ্ছে, তো আমাকে হোমে যেতে হবে না। আমি এখান থেকে জাস্ট এখান থেকে যেমন কি আমি ক্যালকুলেটর আমার এখন ওপেন করার প্রয়োজন, আমি এখানে সি টাইপ করে দেবো, আমার ক্যালকুলেটরটা ওপেন হয়ে যাবে। তাই এইভাবে আপনি যেখান থেকে ইচ্ছা খুব সহজে জেসচারটা ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।